আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি মোকাররম ভাই। উনি যুক্ত আছেন কিশোরগঞ্জ জেলা থেকে। তো উনি জবের পাশাপাশি উনি ফ্রিল্যান্সিং করেন এবং আউটার মার্কেট প্লেস থেকে উনি এ পর্যন্ত প্রায় 2 লক্ষ টাকা আর্নিংও করেছেন। আমরা একটা ডিটেলস এক্সপিরিয়েন্স জানার চেষ্টা করব ওনার কাছ থেকে যে জব কিভাবে ম্যানেজ করে দেন, ফ্রিল্যান্সিং এ সময় দেওয়া, কখন সময় দেন, ক্লায়েন্টগুলোকে কিভাবে পান, কোথা থেকে পান। আমরা ডিটেলস জানার চেষ্টা করবো। যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আপনারা যেন এই মোকাররম ভাইয়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আপনারা যেন আত্মবিশ্বাস ফিরে পেয়ে আপনারাও যেন আপনাদের যে প্রচেষ্টা সেটাকে কাজে লাগিয়ে যেন আপনারা আর্নিং করতে পারেন, সেই বিষয়টাকে আমরা কেন্দ্র করেই মূলত আমাদের এই ভিডিও। তো এমডি মোকাররম হোসেন ভাই, আমরা অনেকেই আমাদের প্রতিষ্ঠানে আসে যে ভাইয়া জব করি, জবের পাশাপাশি ফ্রিল্যান্সিং সম্ভব, ফ্রিল্যান্সিং আবার অনেকে এটা বলে যে ফ্রিল্যান্সিং করতে গেলে রাত জাগতে হয়, তাহলে আমি জব কখন করব, আবার রাত কিভাবে জাগবো, তো নানান ধরনের কোশ্চেন। আমি আশা করব এই কথাবার্তাগুলো এই ভিডিওতে আমরা ডিটেলস আমরা আমরা উত্তর পাবো আপনার কাছ থেকে। এবং সেই সাথে আপনি ক্লায়েন্ট কিভাবে পান তার ডিটেলস আপনি কিন্তু জানাবেন, আপনি বলবেন। আমার মনে হয় আপনার এই কলা কৌশল থেকে যদি কোনো একজন ভদ্রলোক যদি উপকৃত হয়, তাহলে এটার ফুল ক্রেডিট কিন্তু আপনি পাবেন। এবং আমরা যারা ভিডিওটা দেখতেছি আমরা প্রত্যেকে ভাইয়ের জন্য দোয়া করব। তো এমডি মোকাররম ভাই যদি বলেন, আপনার শুরু থেকে এই যে জবের পাশাপাশি কিভাবে এই বিষয়গুলোকে ম্যানেজ করতেছেন আপনি?
ফার্স্ট অফ অল হচ্ছে যে আমি প্রাইভেট কোম্পানিতে এসকে ফার্মাসিউটিক্যালস এ কাজ করি। কিশোরগঞ্জ, আমার বাসাও কিশোরগঞ্জ। তো এখানে আছি আমি স্টোর ম্যানেজার হিসেবে আছি। এখানে আমার কাজটা হচ্ছে মূলত রিসিপশনের মতো কিছুটা। যেমন আমাদের আমাদের রিজনের আন্ডারে হচ্ছে কিশোরগঞ্জ, নেত্রকোনা, ওইদিক দিয়ে দুর্গাপুর সহ ঈশ্বরগঞ্জের এরিয়া সহ। তো এটা আর কি আমাদের রিজন। তো ওইখানে কাজ করতে হয়, কিন্তু আমার বেশিরভাগ কাজ হচ্ছে মোবাইলে মোবাইলে কথা বলতে হয়। বেশিরভাগ আমাদের আন্ডারে কাজ করে হচ্ছে প্রায় 65 জন এমএসও আছে, মেডিসিন সার্ভিস অফিসার আছে, সাতজন ম্যানেজার আছে, একজন রিজনাল হেড স্যার। তো এদেরকে নিয়ে কাজ করতে হয়, ধরেন প্রতিদিন অর্ডার কাটে, কিন্তু আমার কাজ হচ্ছে যে ফোন রিসিভ করা বেশিরভাগ সময়। আর আমাদের কি আসলো, কি কি গিফট আসলো বা কি কি মেডিসিন আসলো এটা আর একটু হিসাব রাখা, এবং কি কি পরিমাণ খরচ হলো সেটার হিসাব রাখা আর কি। তো এছাড়া আর তেমন বেশি কাজ নাই। তো এই জন্য আমি মূলত আমি চাকরিতে ঢুকছি হচ্ছে 2021 সালে। তো 21 সালে ঢোকার পর আমি মানে চাকরির জন্য প্রিপারেশন নিতাম গভর্নমেন্ট জবের জন্য। তো দেখা গেছে যে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে এক দুবার ঢাকা যাওয়া হতো পরীক্ষার জন্য। তখন মানে কিছু পরীক্ষা প্রায় 20-40টা পরীক্ষা দেওয়ার পরে মানে মন মেজাজ খারাপ হয়ে গেল, যে দেখি এটার পাশাপাশি অন্য কোনো কিছু ট্রাই করি। তো তখন হচ্ছে যে ফ্রিল্যান্সিং এ আসা। তো শুরু করছি হচ্ছে অগাস্টের দিকে, 2023-এর অগাস্টের দিকে।
তো 2023-এর অগাস্টে হচ্ছে আমি ফাইবার অ্যাকাউন্ট করছিলাম। আপনার পঞ্চম ব্যাচের স্টুডেন্ট ছিলাম আমি, ভর্তি হয়েছিলাম আপনার।
ও, আপনি আমাদের পিএইচডি স্টুডেন্ট ছিলেন, আমার একদম স্মরণ নাই কিন্তু এই বিষয়টা। আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে যে ওইখান থেকে শুরু, কিন্তু ফাইবারে হচ্ছে যে কাজ পাচ্ছিলাম, এখনো ফাইবারে কোনো কাজ পাই নাই। তো তখন আপনি সবসময় বলতেন যে আউট অফ মার্কেট প্লেসে কাজ খুঁজে, তো ওইটা কিভাবে খুঁজবো ওইটাই আমি আপনার প্রথমে ফ্রি ভিডিও দেখি আমি ইউটিউবে। তারপর যখন দেখা হয়, পরে ভর্তি হলাম আপনার এখানে। ভর্তি হওয়ার পরে এখন তো আমি কিভাবে কাজ খুঁজবো এটা বুঝতেছি না, যে আসলে আমি কাজটা পাবো কোথায়, কার কাছ থেকে কাজ পাবো, কে কাজ দিবে। তো এইগুলা দেখতে দেখতে পরে আপনার ভিডিও দেখি, অনেকগুলা ভিডিও দেখি যে ইউটিউবের সার্চ রেজাল্ট থেকে বা কমেন্ট থেকে, তারপর হচ্ছে চ্যানেল ক্রাউলার থেকে কাজ পাওয়া যায়। তো আমার প্রথম কাজটা মনে হয় চ্যানেল ক্রাউলার থেকে পাওয়া হয়েছে, আপনার ইউটিউব চ্যানেল থেকেই ওইভাবে দেখা পরে জায়গায় আর কি কাজ পাওয়া। এটা হচ্ছে মানে কাজের শুরু আমার। তো দ্বিতীয় হচ্ছে অফিস মেনটেন করে অফিসে আমার তেমন মানে ফোনে কথা বলা ছাড়া তেমন একটা বেশি সময় দিতে হয় না। এই জন্য মূলত আমি ওই দিকটা চিন্তা ভাবনা করলাম যে আদার্স কিছু করা যায় কিনা, যেহেতু সময় আছে। তো সময় দেখা গেছে যে অধিকাংশ সময় বসে থাকতে হয়। তো তারপর একটা ল্যাপটপ, প্রথমে মোবাইলে ভিডিও দেখলাম, দেখার পরে ল্যাপটপ কিনলাম, ল্যাপটপ কেনা শুরু করলাম ইনশাল্লাহ। পরে ওইখান থেকে ওইভাবেই যাচ্ছে। প্রায় 6 মাস ওইভাবেই গেল, কোনো কাজ পাচ্ছি না। তারপর হঠাৎ করে একটা কোরিয়ান ইউটিউব চ্যানেলের কাজ পেয়েছি, যে এই মে মাসে, 2024 সালের মে মাসে। তখন ওই সময় আপনার সাথে একবার কথা হয়েছিল আমার। মে মাসের 17 তারিখে আমি প্রথম পেমেন্ট পাই $200।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং কি ভাগ্য ভালো আমার যে ওই কাজটা এখন পর্যন্ত আমি করে যাচ্ছি, এবং কি আজকে গতকালকে এটার আবার পেমেন্ট পাইলাম। মানে প্রতি মাসে উনি এখন হচ্ছে 11 তারিখে, 10 তারিখে, 11 তারিখে পেমেন্ট দেয়। তো 2 মাস আগে ওই কাজটা একবার উনি বলছিল যে আমরা কি এটা ইয়াটা বাদ দিয়ে প্রজেক্টটা বাদ দিতে পারি। পরে আমি জানি কি একটা কথা বলছিলাম বলছিলাম যে না, এটা থাকুক আরো 2-3 মাস চলো। তারপর বলছে আচ্ছা ঠিক আছে, বললে পরে পেমেন্ট দিয়ে দিছে। কিন্তু এখন বুঝতেছি না যে আর কত মাস থাকবো। কিন্তু এর ভিতরে আরো
মানে ওটা কি কাজ, কাজটা কি? কাজটা কি?
কাজ হচ্ছে YouTube channel SEO।
YouTube channel SEO. তাহলে এই কাজটা কতদিন ধরে চলতেছে আপনার?
2024 সালের মে মাস থেকে শুরু হয়েছে। এখন এটা মার্চ, মার্চ মাসের পেমেন্ট পেলাম গতকালকে। উনি অ্যাডভান্স পেমেন্ট করে আমাকে।
প্রায় 9-10 মাস ধরে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই 9-10 মাস ধরে শুধু আপনি ওই চ্যানেলের এসইও করে যাচ্ছেন, মান্থলি বেসিসে কাজ এটা?
হ্যাঁ হ্যাঁ।
মানে সে মাসে কয়টা করে ভিডিও দেয়?
মান- 30টা। উনি আমাকে জিমেইলে ভিডিও পাঠায় রাখছে, যে উনিও পাবলিশ করে ভিডিও। উনি পাবলিশ করে বলতে গেলে উনি শুধু, ওনাকে আমি বলছি যে আপনি শুধু টাইটেলটা দিয়া ভিডিও রেখে দেন আপনার ইউটিউব চ্যানেলে, বাকি কাজ আমি কমপ্লিট করে, এসইও কমপ্লিট করে আমি পাবলিশ করবো। আমি প্রতিদিন একটা, মাঝে মধ্যে দুইটা করে ভিডিও পাবলিশ করি ওনার ইউটিউব চ্যানেল থেকে। আবার উনি আমাকে ভিডিও পাঠায় রাখছে, আমি বলছি যে আপনি টাইটেল সহ আমাকে ভিডিও পাঠায় রাখেন, এক একটা ভিডিও পাঠান, আবার এটার মধ্যে টাইটেল দিয়ে দিবেন। তো আমি ওখান থেকে ডাউনলোড করে দেখা গেছে আমিও পাবলিশ করি মাঝে মধ্যে।
ওরে সব
মানে যখন ল্যাপটপের কাছে থাকতে পারি না, মাঝে মধ্যে অফিসিয়াল ঝামেলা থাকে বেশি, তখন দেখা গেছে ওখান থেকে একটা ভিডিও ডাউনলোড করে ওখানে পাবলিশ করে দেয়। মানে ওইটা হচ্ছে ওই চ্যানেলের সুবিধা আমার। মানে নিজের আর কি।
হেভি হেভি, ভেরি ইন্টারেস্টিং, মানে ভেরি ইন্টারেস্টিং একটা বিষয়।
তারপর আবার 4-5 মাস আগে একটা ডেনমার্কের একটা ইউটিউব চ্যানেলের কাজ পেয়েছিলাম, ওটা হচ্ছে ট্রাভেলিং এর। তো ওইটার কাজ হচ্ছে গত মাসে আমার শেষ হয়, প্রায় 3-4 মাস কাজ করছিলাম ওইটার। ওইটা আবার $100 দিত প্রতি মাসে, 15 দিন পর পর দিত আর কি, $50 করে। ওইটা আবার, ওইটা নিয়ে আরেকটা কাহিনী হয়ে গেছে। যেমন ওইটা লাস্ট 15 দিনের, ওইটা অ্যাডভান্স পেমেন্ট দিত না, 15 দিনের কাজ শেষ হওয়ার পরে পেমেন্ট দিত। কিন্তু 15 দিন হয়েছে পরে লাস্ট যে বেলা, ওই সময় আর ওই লাস্ট 15 দিনের পেমেন্ট দেয় না।
কেন কেন
কারণ ওনারে আমি মেসেজ দিতেছি কিন্তু কোনো রিপ্লাইও দেয় না। এরকম হয়েছে। যেমন আরেকটা ইউটিউব চ্যানেল আছে, আমি সৌদি আরবের, এটা এখনো আছে আমার এখানে, কিন্তু ওইটা আমাকে রিমুভও করতেছে না, কোনো পেমেন্টও দিতেছে না, মানে এভাবেই পড়ে আছে। তো আরেকটা কাজ আছে এখন বর্তমানে অস্ট্রেলিয়ান, ওইটার আবার সপ্তাহ সপ্তাহ বেশি যে কাজ করতেছি, 7টা ভিডিও কাজ করি, $35 পেমেন্ট করে। ওইটা হচ্ছে মানে আমার চাকরি হচ্ছে, চাকরিটার মূলত ওই সুবিধা দিকে আমি কাজটা করতে পারতেছি। আর তাছাড়া পরিশ্রম তো আছে, যেমন গতকালকে রাতে আমি ঘুমাই নাই, সেহরি খায়া নামাজ পড়ে পরে ঘুমাইছি।
কেন কেন কেন? মানে কালকে রাতে না ঘুমার কারণটা কি?
মানে চিন্তা করতেছিলাম যে আমার একটা এই যে ডেনমার্কের একটা চ্যানেলে কাজ শেষ হয়ে গেছে, তো যদি কাজ না করি, কষ্ট না করি, তাহলে কাজ পাওয়া যাবে না। এটা নর্মাল নর্মাল হিসেব। যেমন আমার কিছুদিন আগে, প্রায় 2-3 মাস আগে, প্রচুর চ্যানেল রিমুভ হয়ে যেত। তার কারণটা আমি এখন বুঝতে পারছি। কেননা হচ্ছে যে চ্যানেল রিমুভ করে দেয় সাধারণত হচ্ছে একই মেসেজ বারবার ইয়ে করার কারণ। এই কারণে আবার দেখা গেছে যে চ্যানেলে যদি কারো জিমেইল অথবা হোয়াটসঅ্যাপ চাওয়া হয়, তখনও চ্যানেল রিমুভ করা যায়।
হুম।
তো আমি এখন হচ্ছে সরাসরি ওইভাবে চাওয়া হয় না, এখন আর ওইভাবে চাই না, এখন আর চ্যানেল রিমুভ করে না। আর তাছাড়া আমার কাছে মেসেজ আছে কমপক্ষে 40টা হবে।
কি আছে? 40টা কি আছে?
মানে এই কারণে মেসেজ মানে কমেন্ট, হ্যাঁ, এটার জন্য।
মেসেজ। আচ্ছা।
আর এগুলো হচ্ছে যে আমি প্রথম যে মেসেজটা নিয়েছিলাম এটা হচ্ছে আপনার কাছ থেকে, আপনার একটা ভিডিও থেকে আমি মেসেজটা নিয়েছিলাম। মেসেজটা নেওয়ার পরে ওই মেসেজটা দিয়ে কাজ করতাম। তারপর ওই সময় মনে হয় 15 দিন পরে আমি একটা মেসেজ তৈরি করলাম, করার পর ওইটা দিয়ে কয়েকদিন করছি। তারপর ওই যে মূলত যারা নতুন তারা যদি মেসেজ মানে চায় যে আমরা মেসেজ থেকে পাবো, তারা শুধু খালি ইউএস এর বায়ারদের ইউটিউব চ্যানেলে যাবে, জায়গা দেখবে 4-5 দিন আগে 8-10 দিন আগে যে ভিডিও গুলো পাবলিশ করছে ওই চ্যানেল ওই ভিডিও গুলোর মধ্যে যাবে, জায়গা দেখবে যে অটোমেটিক্যালি মানে প্রচুর মানুষে কমেন্ট করে রাখছে, ওইখান থেকে মেসেজ পাওয়া যাবে। তো আমাদের এসে যে মানে ওইভাবে কিছু মেসেজ পাওয়া হয়েছে, দেখা গেছে ওইগুলো আমি সংগ্রহ করি, সংগ্রহ করার পরে চ্যাট জিপিটির মাধ্যমে ওইগুলারে ইয়া করে ফেলে, কারেকশন করি, আমিও কিছু এটার মধ্যে এড করি, করে করে মানে ওইভাবে কমপ্লিট করা হয় আর কি। এখন প্রায় 40টার মতো মেসেজ আছে। তাহলে মানে এগুলো আর এখন রিমুভ হচ্ছে না চ্যানেল, তো এই দিক দিয়ে একটু সেভ আছে। যেমন আমার কাছে এখন বর্তমানে 6টা জিমেইলে 12টা চ্যানেল আছে, যেগুলো দিয়ে আমি কাজ করি।
আচ্ছা, তাহলে আপনার মূল ক্লায়েন্ট হান্টিং টেকনিকটা তাহলে আপনি কি ব্যবহার করতেছেন?
আমি বর্তমানে এককভাবে যেটা করতেছি সেটা হচ্ছে search result.
YouTube search result, আচ্ছা। ইউটিউব সার্চ রেজাল্টের মধ্যে কিওয়ার্ড লিখে সার্চ দেন, তাই তো?
সার্চ, হ্যাঁ, নতুন নতুন কিওয়ার্ড লিখতে হয়, কিওয়ার্ড রিসার্চ করতে হয়, করে পর ওইগুলো দিয়ে সার্চ দিলে দেখা গেছে যে, কারণ হচ্ছে ওইভাবে ক্লায়েন্ট বেশি পাওয়ার কারণ হচ্ছে আপনার যেমন এই যে ঘন্টা দেখা যাচ্ছে যে 1 ঘন্টা আগে যে ভিডিও গুলো পাবলিশ করছে ওইগুলারে আমি ইয়ে করলাম, টার্গেট করলাম। কিন্তু দেখা যাচ্ছে যারা 1 ঘন্টা আগে ভিডিও পাবলিশ করছে তারা একদম দেখা যাচ্ছে যে ইউটিউব আছে এখন বর্তমানে। কারণ 1 ঘন্টা আগে বা 10 মিনিট আগে যারা পাবলিশ করছে তারা তো অবশ্যই আর থাকে চ্যানেলে। তো ওইভাবে যদি চেষ্টা করা যায় তাহলে দেখা যাচ্ছে রিপ্লাই পাওয়া যায় দ্রুত। আর নতুন
ও, তাহলে আপনি টার্গেটটা এরকম করতেছেন যে যারা যারা রিসেন্ট ভিডিও পাবলিশ করলো তাদেরকে আপনি বেশি টার্গেট করতেছেন।
হুম, অবশ্যই।
তাদেরকে আপনি রিচ করতেছেন কোথায়? আপনি তাদের কি মেইলে না তো সোশ্যাল মিডিয়াতে?
জি, বুঝছি না।
আপনি তাদেরকে রিচ করতেছেন কিভাবে, মানে রিচ করতেছেন কোথায়?
আমি হচ্ছে তাদের কাছে প্রথম প্রাথমিক অবস্থায় বলি যে, প্রথম যখন সে আমাকে কমেন্টে রিপ্লাই দেয় তখন আমি তাকে ফার্স্ট বলি যে আমি তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি। তো দেখা গেছে যারা বলে যে, তখন দেখা গেছে যারা মানে কাজটা করাইতে ইচ্ছুক তারা সরাসরি যে কোনো একটা লিঙ্ক দিয়ে দেয়, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ আর নাহলে জিমেল, এভাবে যে কোনো একটা লিঙ্ক দিয়ে দেয়। তখন তাদের ওই জায়গায় আবার মেসেজ দেয় যে আমি আপনার জিমেলে বা আপনার ইনস্টাগ্রামে যাচ্ছি, আপনি আপনার ইনস্টাগ্রামে একটু ক্লিক করুন। তখন দেখা গেছে যা যাই ওইভাবে ইয়ে করা হয়। আমি মূলত ওইভাবে রিচ করতেছি যে প্রত্যেকটা জায়গায় যে যেটাই দেয় আমি ওইটাতেই মানে কথা বলি যাই, এবং কি টেলিগ্রামেও কথা বলা।
আচ্ছা আচ্ছা। এই শুধু একটা টেকনিক দিয়েই আপনার এই ক্লায়েন্টগুলোর কাজগুলো করা প্রায় 2 লক্ষ টাকার মতো আর্নিং, শুধু এই টেকনিকটা ব্যবহার করি।
হুম।
তাহলে অনেক মানুষ আছে যারা 2 বছর 3 বছর ধরে ক্লায়েন্ট পাচ্ছে না, এদের আসলে ভুলটা কোথায় বা সমস্যাটা কোথায়?
তাদের প্রধান সমস্যা হচ্ছে কি জানেন ভাইয়া? প্রধান সমস্যা হচ্ছে তারা প্রচুর সময় দিতে পারতেছে না। যেমন ওইটা চিন্তা করতে হবে, মানুষ যখন কোনো কাজ করে তখন এটাই চিন্তা করতে হবে যে আমার পৃথিবীতে আর কোনো রাস্তা নাই, সকল রাস্তা বন্ধ হয়ে গেছে, এই একটা রাস্তায় খোলা আছে, তো এখান থেকে আমার কিছু করতে হবে। যদি ওইভাবে চিন্তা ভাবনা করতে পারে তাহলে মনে হয় যে কাজ পাবে। আর তাছাড়া প্রচুর সময় দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন আমি একটা ক্লায়েন্টকে মেসেজ করলাম, তো মেসেজ করার পর সে সে রিপ্লাই দিল, তখন দেখা গেছে আমি অনলাইনে নাই। আমি অনলাইনে আসলাম 6 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা পরে এসে দেখলাম যে আমাকে একটা রিপ্লাই দিছে। সে যেই যেটাই লিখুক রিপ্লাইয়ের মধ্যে, তো দেখা যাচ্ছে আমি যদি তার আধা ঘন্টা বা আধা ঘন্টা করে তাকে রিপ্লাইটা দিতে পারি আবার, তখন দেখা যাচ্ছে সে অনলাইনে থাকে, তখন সে এটা গুরুত্বপূর্ণ মনে করে। আবার দেখা যাচ্ছে 6 ঘন্টা 12 ঘন্টা পরে তখন মানুষের ইন্টারেস্টই নষ্ট হয়ে যায়, যে যা ওরে আমি কখন ইয়ে করছি, সে এখন আমার কাছে আসছে। তখন মাথায় মানুষের ধরেন আমি একটা মেসেজ করলাম, সে বুঝলো যে এটা আমার প্রয়োজন, বুঝার পরেও যখন সে আমাকে রিপ্লাই করলো, তখন রিপ্লাই করার পরে আমি একদিন পরে তাকে রিপ্লাই করছি, তো আলটিমেটলি কি হলো বিষয়টা, তার মানে এটার প্রতি ইন্টারেস্টই নষ্ট হয়ে যায়। তো এই জন্য মানে সময় অনলাইনে থাকতে হবে এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে মানে প্রচুর কাজ করতে হবে। যেমন আমি গতকালকে রাতে কমপক্ষে একশো একশো মেসেজ পাঠাইছি, বা 100 কমেন্ট করছি। এখান থেকে আমি গতকালকে রাতের বেলা কাজ করছি, কিন্তু দিনের বেলা শুধু গেলে রিপ্লাই দিছি। এই যে আমার
আচ্ছা, তাহলে কতগুলো রিপ্লাই আসলো আপনার মনে হয়?
মেইল করতেছে, জিমেইলে মেল মেল পাঠাইতেছে, একজনের সাথে এখন বর্তমানে কথা বলতেছিলাম, এবং কি তার চ্যানেলের কিছু রিপোর্ট পাঠাইছি আমি জিমেইলে।
এই রিপোর্টটা কি তার চ্যানেলটা অডিট করে আপনি তাকে রিপোর্ট করছেন?
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে 100টা মেসেজ আপনি করেছেন গতকালকে রাতে, যেটা আপনি বললেন যে আর আপনি রাতে ঘুমাননি, তাহলে আনুমানিক কতগুলো রিপ্লাই আপনি পেয়েছেন?
20 থেকে 25টা।
20-25টা রিপ্লাই পাওয়া গেছে। আচ্ছা আচ্ছা, এদেরকে আপনি আজকে আবার রিপ্লাই করতেছেন আবার?
হ্যাঁ, যারা রিপ্লাই করছে তারা দেখা গেছে যে যারা রিপ্লাই পাঠাইছে তাদের মধ্যে দেখা গেছে আবার আমি রিপ্লাই করছি, তারাও আবার রিপ্লাই করতেছে। তার মধ্যে আজকে আমার হোয়াটসঅ্যাপে আসছে একজন, ইনস্টাগ্রামে সরাসরি আসছে একজন, জিমেইলে আসছে মনে হয় 3 থেকে 4 জন। তো তাদের সাথে দেখা গেছে যে মানে এদের থেকে যদি আমার একজনও চলে আসে তাহলে লস কি? তাদের সাথে আমি এক সপ্তাহের সপ্তাহের জন্য কাজ করলাম, $35 লস কোথায়? তো আমি যদি গতকালকে কাজ না করতাম, ধরেন 10টা মেসেজ দিতাম, দিয়ে আমি শুয়ে পড়তাম, তো কি হইতো? 10 জন থেকে একজন হয়তো বা রিপ্লাই দিতেও পারতো, নাও দিতে পারতো। রিপ্লাই দিলে দেখা গেছে আবার কথা হইতো, আবার সে ইন্টারেস্ট না লিখে পাঠায় দিত যে I am not interested. কি হইতো আলটিমেটলি রেজাল্টটা? তো এটা প্রধান হচ্ছে যে যারা নতুন তাদের হচ্ছে কাজ করতে হবে প্রথম, প্রচুর সময় দিতে হবে এবং কি মেল পাঠাইতে হইব, মেল পাঠাইতে হইব যেখানে। তবে আরেকটা বিষয় হচ্ছে ভাই, আহ প্রথম অবস্থায় ইনস্টাগ্রাম, ফেসবুক, জিমেইলে এরা মানে সবাই বর্তমানে আমি দেখতেছি যে সবাই ওইগুলাতে চ্যানেলে ঢুকা প্রথমে যায় ইনস্টাগ্রাম, ফেসবুক ওইগুলাতে জায়গা, মানে ফেসবুক একসাথে করে দেয় সবগুলাতে। কিন্তু ওইটা আমার মনে হয় না ভালো রেজাল্ট আসে। কারণ আমার ফেসবুকে একজনের যে কোনো জায়গা থেকে মেসেজ করতেই পারে, কিন্তু ওইটা আমার ইউটিউবের জন্য, ইউটিউব থেকে সে আসছে এখানে, এটা আমার মাথায় ক্যাচ করবো না যে সে আমার ইউটিউব চ্যানেল থেকে এখানে আসছে, আইসা মেসেজ করতেছে আমার ইউটিউব চ্যানেল ইয়া করার জন্য। তো এটা মাথায় আসে না সাধারণত। যদি ওই ইউটিউব থেকে দেখা গেছে রিপ্লাই দেয়, ওইখান থেকে কন্ট্যাক্ট ইয়ার মাধ্যমে কোনো যদি কোনো কিছু করা যায়, তাহলে এটাই হচ্ছে মনে হয় বেস্ট।
আচ্ছা আচ্ছা। তো যে রিপ্লাই গুলো আপনি আপনি যেটা বলতেছেন যে কমেন্টের মধ্যে, ইউটিউবের কমেন্টের মধ্যে যে আপনি যে কমেন্টটা করেন, তাহলে কমেন্টগুলো অনেক সময় রিমুভ হয়ে যায়, তাহলে এটার মূল কারণ কি হতে পারে?
ইউটিউব অ্যালগরিদম হচ্ছে ভাই এরকমই সিস্টেম, যেটা ধরেন ইউটিউব অ্যালগরিদমের বাইরে ওদের কাছ থেকে কোনো কিছু নর্মাল মেসেজ করলেও দেখা গেছে অনেক সময় ইউটিউব রিমুভ করে দেয়। যেমন ইউটিউব যদি বুঝে যে এটার মধ্যে আমার স্বার্থ আছে এই মেসেজটার মধ্যে, তাহলে রিমুভ করে দেবে সাথে সাথে।
মূলত বিজনেস রিলেটেড, মানে বিজনেস রিলেটেড কাউকে অ্যাপ্রোচ করা হচ্ছে কিনা এই বিষয়গুলোতে হয়ে হয়ে মানে অ্যালগোরিদম যখনই বুঝতে পারে তখনই সেটাকে রিমুভ করে দেয়। কারণ ভিডিওর ভিডিওর ভিডিও রিলেটেড যে কমেন্টটা করা হয় সেটা কিন্তু থেকে যায়, সেটা কিন্তু অ্যালগোরিদম বুঝতে পারে যে হ্যাঁ এই কমেন্টটা ভিডিওর প্রাসঙ্গিক একটা কমেন্ট। আচ্ছা আচ্ছা। তাহলে এই যে সবগুলো পেমেন্ট আপনি কি পেপালে নিয়ে আসতেছেন? আপনি আমাদের পেপাল গ্রুপে জয়েন্ট আছেন, আমি গত পরশুদিন আমি দেখলাম আপনি পেমেন্ট একটা আসছে, গত পরশুদিন কি 3 দিন হলো।
হ্যাঁ, আমি হচ্ছে পেপালে আনি আর হচ্ছে ওয়েজ, এর বাইরে এখনো পর্যন্ত কোনো ইয়া পেমেন্ট আনা হয় নাই। ওয়েজ আর হচ্ছে
মার্কেট প্লেসে কি কাজ করবেন না? মার্কেট প্লেসে যাওয়া হবে না?
মনে হয় না।
মানে এত অনীহা হয়ে গেছে?
হ্যাঁ, কারণ আমার হচ্ছে যে ফাইবার আছে, আপওয়ার্ক আছে, সব আছে, মানে সব অ্যাকাউন্ট খোলা আছে। আপওয়ার্কে মনে হয় কানেক্ট আছে 50টার মতো করে রয়েছে। অ্যাপ্লাই করলে কাজ পায় না। এক দুই দিন মেসেজ করছিল বাইরে, কিন্তু দেখা যাচ্ছে আমি সময়ের কারণে ওই সময় মানে সাথে সাথে রিপ্লাই দিতে পারি নাই, তাই ওই।